বড়ই আর বড়ই, কাঁচা পাহা অভাব নাই, পাইকে পড়ে গেছে নিচে, খাওয়ার মানুষ নাই, জোলারাও হয়েছে। খাওয়ান খাইবে কেডা? সুমিতদের মায়ের রয়েছে বাড়ি, আর মুই রয়েছি সৌদি আরব। সৌদি আরবে মরুভূমির মধ্যে বড়ই গাছ, খাওয়ার কোনো মানুষ নেই, পাতার চাইতে বড়ই বেশি। জোলারা হয়েছে, এই পাইকে নিচে লাল হয়ে গেছে, পুরা গাছে ভরা বড়ইর ভারে গাছের ডাল মাটির লাগে মিশে গেছে, খাওয়ার মানুষ নেই। আর বাংলাদেশে হইলে পাহারা দিয়ে রাখতে, পাহারা দিয়ে ওরা রাখা যাইতে না, মানুষ চুরে রেখে লইতে। আর এদেশে খাওয়ার লোক নাই, এত হয়েছে। হুম, ডাল ভারে নুইয়ে গেছে, পাতার চাইতেও বড়ই বেশি। একটা গাছে কি পরিমাণ হয়েছে, এবার মাটির লাগে মিশিয়ে নেই গাছ, এই বালির লাগে হুইয়ে হুইয়ে পারা যাবে, অভাব নাই, পুরা গাছ ভরা। মরুভূমিতে এরম হাজারো গাছ পড়ে রয়েছে, কিন্তু খাওয়ার মানুষ নেই, খাইবে কেডা? এল্লা মানুষ আর কতক্ষণ খাওয়ান যায়? এই আশেপাশে কোনো কিছুই নাই, এদিকে হচ্ছে কৃষিক্ষেত, আর চারিপাশে হচ্ছে মরুভূমি। এই এই জায়গায় টক ফলের চাষ হয়েছিল, টক ফল প্রায় শেষ। আর এদিকে এখন আছে টমেটো, আর হচ্ছে এটার নাম তো ভুলে গেছি, বাংলাদেশে কি যেন কয়, লাল লাল বিটরুট, বিটরুট এখনো বড় হয় নাই, বিটরুট আর টমেটো একসাথে। এই মরুভূমিতে খালি এল্লাই আছে, আর কেউ নেই। গরমের ঠেলায় জীবনটা শেষ হয়ে যেতেছে।